আজ নিয়ে চলে এলাম বন্ধুরা গিলে মেটের কষা, একটা আয়রন সম্পূর্ণ রেসিপি, আয়রনের গুণাগুণ সম্পূর্ণ রেসিপি। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা এইভাবে বানালে খুব টেস্টি হয় আর এর স্বাদ বেড়ে যায়। তো দেখো তোমরা কিভাবে এটা বানিয়েছি, পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো বন্ধুরা। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজকের আমি গিলে মেটের কষা করে দেখাবো। এই রেসিপিটা আমার খুব পছন্দের, অনেকের পছন্দের, কিন্তু সেটা প্রকাশ্য অনেকেই করে না। কিন্তু এই রেসিপিতে আয়রনের গুণাগুণ সম্পূর্ণ একটা রেসিপি। তো দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আলু নিয়েছি, আর এটা গিলে, আর এটা হচ্ছে মেটে, কলিজা আর লিভার। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর মশলা তো আছে বন্ধুরা। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষে তেলে বানাবো, তো দেখতে থাকো। এবারে আমি এতে গোলমরিচ 4টে, এলাচ দুটো, দারচিনি ভেঙে টুকরো করে নিয়েছি, আর 4টে লবঙ্গ আমি দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা ঠিকমতো করে যদি বানাও তো খেতে খুবই ভালো লাগে, ঝাল ঝাল হবে, খুবই সুন্দর লাগে। লুচি, পরোটা, তারপরে তোমার ভাত, রুটি একদম জমে যায়। মাঝে মধ্যে তো একটু রিচ খেতে ইচ্ছে করে, যারা ভোজন রসিক তাদের ক্ষেত্রে তো আরও বেশি। পেঁয়াজটাকে এরকম লাল করে ভেজে নেবে, তবে মাংস বলো আর গিলে মেটে বলো টেস্ট বেশি হয়। এবারে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেব।
আমি এর মধ্যে টমেটোটা যাতে গলে যাবে সেই জন্য আমি আগে নুনটা অ্যাড করলাম। নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, দিয়ে এটা আমি নাড়িয়ে নেব, মিশিয়ে নেব এটা। এবারে আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি 2 মিনিট ভালো করে রান্না করে নেব। 2 মিনিট পর আমি ফিরে এলাম। তো আমার মশলাটা 2 মিনিটে আমি একটু কষে নিলাম। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো সেগুলো হলো, প্রথমে 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কা গুঁড়ো, 1 স্পুন ধনিয়া গুঁড়ো আর 1 স্পুন জিরে গুঁড়ো। তো এই মিশ্রণটাকে আমি ভালো করে অল্প একটু জল দিয়ে আমি আবারও 2 মিনিট কষে নেব। এদিকে বন্ধুরা একটা কড়াইতে আমি এধারে বসিয়ে দিয়েছি, আর এতে আমি একটু তেল দিলাম, সর্ষে তেল। আর আমি এতে যে আলু রেখেছিলাম দেব বলে, সেটা আমি এধারে ভেজে নেব। অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। আমি মাঝে মাঝে 3বার অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। দেখো আমার মশলাটা বেশি কষা সুন্দর করে যদি হয় তাহলে রান্নাটার স্বাদ আরও বেড়ে যায়। তো আমি মশলাটা আমার কষা হয়ে গেছে। এদিকে আমি আলুটা ভাজতে দিয়েছিলাম, সেই আলুটাকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আলুটাকে আমি এর মধ্যে মিশিয়ে নেব। আর যেহেতু গিলেটা একটু শক্ত থাকে, এর মধ্যে আমি আগে গিলেটাকে দিয়ে দেব। দিয়ে আমি 5 মিনিট ভালো করে রান্না করে নেব। তারপরে আমি মেটেটাকে দেব।
মিনিট আমি রান্না করে নিলাম গিলেটা। আর এবারে আমি মেটেটা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে রান্না করো সেক্ষেত্রে গিলেটা সেদ্ধ ঠিক থাকে আর মেটেটা অল্প রান্নাতেই সেদ্ধ হয়ে যায়, মেটেটাও সেদ্ধ মানে রান্না ঠিক থাকে। তো তোমরা এইভাবে করো, দেখবে ভালো হবে। দিয়ে আরও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝখানে একবার আমি নেড়ে দেবো এটাকে, যাতে নিচে ধরে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে। আবারও আমি এটা ঢাকা দিয়ে দেব। এই সময় আমি এখানে 3টে এলাচ গুঁড়ো করে রেখেছি, ওটা আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে এই রান্নাটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটাকে 2 মিনিট পর খুলে দিলাম। আবার আমি এটাকে একটু নাড়িয়ে নেব। এবারে আমি এর মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এবার এটাকে আমি নাড়িয়ে দেব। আরও 10 মিনিট এটাকে আমি ধরে রান্না ধরে আস্তে আস্তে এটাকে ভালো করে রান্না করে নেব। মাঝখানে একবার করে নাড়িয়ে দেব। 7 মিনিট রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো এরকম অবস্থায় আছে। আমি আরও 5 মিনিট এটাকে রান্না করে নেব, নিয়ে ফিরে আসছি। তোমরা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত আমার যেসব বন্ধুরা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আর আমার পরিবারে চলে এসো আমার ফ্যামিলি হয়ে। তো দেখো আমি এটা আরও 5 মিনিট রান্না করার পর এটাকে আমি এবারে পরিবেশন করার জন্য পুরো সম্পূর্ণ আমার রান্নাটা রেডি হয়ে এবারে আমি এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করব। তো আমার যেসব বন্ধুরা আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, তো বন্ধুরা প্লিজ একটা লাইক, কমেন্ট আর বন্ধুরা শেয়ার করো আমার এই চ্যানেলটাকে, এই রেসিপিটাকে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ বন্ধুরা একটা লাইক করে কমেন্ট করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো গিলে মেটের কষা কতটাই সুন্দর হয়েছে।